এগুলো শুধু আমার নিজের আছে, মানে এবার ঈদে যে myntra থেকে নিয়েছি ঈদের পোশাক এগুলো বললেই চলে। এই দেখতে পাচ্ছ পুরো myntra থেকে সবগুলো নেওয়া, এটাও myntra থেকে নেওয়া, এটাও myntra থেকে নেওয়া, যতগুলো আছে সবগুলোই myntra থেকে নেওয়া। তো এইগুলো আমরা এক এক কল থেকে আমরা খুলে খুলে সবগুলো চেক করবো, মানে দেখে নেবো কোনটাতে কী কী আছে। তো প্যাকেট আমার সাধারণত খোলাই আছে, আগে থেকে খুলেছি, কারণ আমি চেক করে নিয়েছি যে ঠিক প্রথমে দেখা এটা ছোটো, মানে ছোটোটা কী আছে দেখি। প্রথমে এই প্যাকেটটায় নর্মালি কী আছে দেখা যাক। তার ভিডিও শেষে আমি অবশ্যই জামা টামা যদি পরে দেখবো কেমন হয় কালারটা। এটা সামনে থাক। এটাতে আছে দেখো স্টিকার টিস্কার সবই লাগানো আছে। এটাতে আছে রোড স্টার, এই যে রোড স্টারের মাল দেখতে পাচ্ছ, এখানে লোগো আছে প্যান্টে। তো এই প্যান্টটা সাধারণত দেখতে পাচ্ছ একটা হোয়াইট টাইপ কালার দেখতে পাচ্ছ। এই যে প্যান্ট, এই প্যান্ট এই myntraর যে কোনো এটা ব্র্যান্ডেড পোশাকে। এখানে দেখো রোড স্টার, এখানে প্রথমে আছে রোড স্টার, সব জায়গায় রোড স্টার লেখা আছে, পিছনে রোড স্টার। মানে myntra যে কোনো প্রোডাক্টসই দেখ না কেন একটা ব্র্যান্ডেড মাল দেয়, তার সাথে সাথে ব্র্যান্ডেড পোশাক যেগুলো হয় সেগুলো সব কিছুতে লোগো লাগানো থাকে। এটা আমরা এখানে রেখে দেবো। তারপর নেক্সট কী আছে দেখো, নেক্সট আমাদের এই প্যাকেটটা আছে, সেটটা দেখি, এই প্যাকেটটা আছে একটা অসাধারণ কি দেখি, ও জামা দেখতে পাচ্ছ। এটা দেখে মনে হচ্ছে কিন্তু নীল কালারের, কিন্তু আদৌ এটা নীল কালারের না আসলে, কারণ এটা ক্যামেরাতে নীল মনে হচ্ছে। এটা নীল আর সবুজ একটা মিক্সারের মতো তৈরি, মানে নতুন একটা ইউনিক ডিজাইন আর ইউনিক কালারের এই জামাটা। এটা রোড স্টারের মাল, এটা রোড স্টারের। এটা কেমন দেখা যাক। এটা দেখে মনে হবে ক্যামেরাতে পিওর নীল কালার, কিন্তু আসলে এটা নীল কালার নয়, একটু একটা ইউনিক কালার, নীল আর সবুজে মিলে যেরকম একটা কালার হয় দেখতে পাবে, একটা অসাধারণ কালার মনে হবে। এই যে ফুল হাতা, এইসবগুলো নিতে গেলে বাজার থেকে যদি নিতে যায় প্রায় 1000 টাকা মতো পড়বে, কিন্তু এখান থেকে নিতে গেলে কিছু কম পড়বে, কারণ myntra থেকে বা অনলাইন শপিং করলে একটু কম পাওয়া যায়। আর এই পোশাকটা আমি দোকানেও গিয়েছিলাম, কিন্তু দোকানে 1000 টাকার নিচে আমাকে দিতে চাইনি। আর অন্য অন্য কোম্পানি অবশ্য রোড স্টার ছিল না, তো এটাই। তারপরে একটা এটাতে আছে, এটা তো একটা ড্রেস মানে জামা আছে, দেখি এটা কেমন। এটা হাইল্যান্ডারের, অবশ্য রোড স্টারের মতোই এটা ডিজাইন, একই ডিজাইন সব কিছু, কিন্তু এখানে দেখো একটু কলারটা একটু ডিজাইন আছে, রোড স্টারেরটা একটু আলাদা আছে, মানে এখানে একটা কভার করা আছে কলারে, এই যে আলাদা কালার করেছে এইটুকু, যে কলারটা নোংরা না হয়, কিন্তু এখানে সেরকম কিছু করা নেই, সিম্পল করা আছে। তো এই কালারটা একটা ইউনিক কালার দেখতে পাচ্ছ, না সাদা না ঘেয়া না অন্য কিছু কালার, এটা একদম প্লেন শার্ট, আর তার সাথে কালারটা খুবই অসাধারণ একটা কালার, মানে নতুন সব কিছু একটা নতুন, একটা ফ্যাকাশে টাইপের মনে হবে, কিন্তু ফ্যাকাশে বলতে একদম পুরোনো পুরোনো মনে হয়, নতুনই, এইসব একটা নতুন ধরনের কালার। তো এটা থাকে এই সাইডে। এরপরে প্যাকেটে কি আছে, এটা ভারী ভারী মনে হচ্ছে, দেখি এটাতে একটা প্যান্ট আছে, মানে একটা জিন্স দেখতে পাচ্ছ এই যে। তো এই প্যান্টটার জিন্সটা দেখতে পাচ্ছ, এটা একটা রোডস্টার, এখানেও এটাও রোডস্টার লেখা আছে লোগো। এই যে প্যান্টটা দেখতে পাচ্ছ খুবই অসাধারণ, সিটগুলো মোটামুটি ঠিকঠাক আছে। এটাও খুবই সুন্দর একটা প্যান্ট, কালারটা দেখে মানে পুরোনো, কিন্তু হয়তো দুদিন পরলে হয়তো পুরোনো পুরোনো মনে হবে, কিন্তু কালারটা এইরকম, মানে কালারটা এইরকমও পুরোনো টাইপের মনে হবে। তো এই ছিল আমার পোশাক, আরও অনেক কিছু আসবে, এখন আসেনি পুরোটা। তো যাই হোক, তো আমি নিজেরগুলোই দেখালাম, ফ্যামিলি তো দেখালাম না, ফ্যামিলি তো অনেক আছেই। তো এইগুলোই, তো চলো বাই বাই।